এই যে আমার নেটের মাছ এগুলা, এই যে দেখেন, এগুলা সব আমার নেটের। রুই পাইছি তিনটা, তিনটা রুই, না সরি চারটা পাইছি রুই, রুই পাইছি চারটা। আর সব নলার পোনা, থাইপুটির পোনা আর মিরকার পোনা। তো আলহামদুলিল্লাহ ভালোই পেয়েছি, আল্লাহ যা দিয়েছে। তো আরও দুজনের মাছ আছে, ওগুলোও দেখাবো। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to Dhaka Fish Vlog channel. তো ভিউয়ার্স, আজকে আমরা আসলাম বিক্রমপুর ছোট্ট একটা পুকুরে। তো এই পুকুরে নাকি সরপুঁটি আছে অনেক, এবং কার্ফু মাছ আছে, নলা আছে, মিরকা আছে, গইন্যা আছে, সব মাছ মিলানোই আছে। তো আমরা এই যে এখানে বসবো। তো আমাদের সাথে আসছে সালাম ভাই এবং রফিক ভাই, তাদেরকেও দেখাবো আপনাদেরকে। আর ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদেরকে মাছ ধরার ভিডিও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
কত?
কি অবস্থা ভাইয়া? হ্যাঁ,
আর ভাই অবস্থা তো আলহামদুলিল্লাহ
কি পাইছেন একটু দেখাবেন?
ভাই।
এই যে ভাই ভালোই মাছ পাইছে আলহামদুলিল্লাহ। সরপুঁটি, নলা, মিরকা,
তেলাপোয়া
তেলাপোকা, ভালো মাছই পেয়েছে। অল্প টাকার টিকিটে, সাতশো টাকার টিকিটে ভালো মাছই পাইছে। তো ভাই কি অবস্থা, এখন খাচ্ছে না?
কম ভাই, বিকেলে আমরা কম খাইতো,
বিকালে একটু কম খায় না? আচ্ছা আচ্ছা, তো আপনি কখন যাবেন?
মাছ সব গুঁড়ো গুঁড়ো ভাই, জামো যত পর্যন্ত মারতে পারে তত পর্যন্ত।
টোম দেখা যায় না?
হ্যাঁ,
তো দেখি সালাম ভাই কি পাইছে, ওইটা আপনাদেরকে দেখাই। এই যে live hit, live hit, live hit, মাশাল্লাহ মাশাল্লাহ, সরপুটি, বাহ! একটু দেখান ভাইয়া, একটু দেখান। এই দেখেন সরপুটি মাছ। হুম, কি খুশি?
পাইলেও খুশি, না পেলেও খুশি, আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ আমার, হ্যাঁ
যে স্রোত, এই স্রোত কথা কথা হলো এই।
এই যে আমাদের বড় ভাই। ভাইয়া কি খবর?
বড় মাছ
হ, কি খবর?
তারপরে কেজি খানি
না পাইছেন কিছু?
পাইলাম আর কি, যে গুন্ডা মুন্না গুন্ডা মুন্না
ও ওই যেটা নাই।
না, ও চিপা ছোট একটা এই জন্য।
ও তা আমি সালাম ভাই নেটটা আপনাদেরকে দেখাই, একটু দেখেন সালাম ভাই কি পেয়েছে। আসলে হিট দেখাতে পারি না, আমি দূরে থাকি, ওনারা এক সাইডে থাকে, আমি এক সাইডে থাকি, তো সেই জন্য কারো হিট দেখাইতে পারি না। ও মা গো, এই যে সালাম ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সালাম ভাই ভালো মাছ পেয়েছে। উফ, যাই হোক, অবশেষে সালাম ভাইয়ের মাছও দেখলাম ভালোই, তাও আবার লাস্টে আমরা দেখাই দিব, আমাদের সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা চলে যাব। তাই আমি আমার মাছগুলো দেখাই আপনাদেরকে, একটু দেখেন মাছগুলো। তো ভিউয়ার্স, এখন আমরা চলে যাব, সন্ধ্যা হয়ে গেছে। তো সারাদিনে কি মাছ পেলাম আপনাদেরকে একটু দেখাই। আমার নেটটা আমি দেখাচ্ছি, দেখেন।
এই যে আমার নেটের মাছ এগুলা, এই যে দেখেন এগুলো সব আমার নেটের। রুই পাইছি তিনটা, তিনটা রুই, না সরি চারটা পাইছি রুই, রুই পাইছি চারটা। আর সব নলার পোনা, থাইপুটির পোনা আর মিরকার পোনা। তো আলহামদুলিল্লাহ ভালোই পেয়েছি, আল্লাহ যা দিয়েছে। তো আরো দুজনের মাছ আছে, ওগুলোও দেখাবো। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, এখন আমরা চলে যাব। তো আমরা এই যে ভাইয়ের মাছটি দেখাই। ভাইয়া আপনার মাছগুলো একটু দেখান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তেলাপিয়া পাইছে, কার্পু পাইছে, নলা পাইছে, মিরকা পাইছে, সরপুটির অভাব নাই, ভালো সরপুটি মারছে। বাহ, কার্পুটাও ভালো, তা খাওয়ার মাছ হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন সালাম ভাইয়ের মাছগুলো দেখাবো। তো এই যে দেখেন সালাম ভাইয়ের মাছ, মাশাআল্লাহ ভালো। মা কার্পু পাইছে, কালীবাউস পাইছে, গইনা পাইছে, বাবা নলা পাইছে, সরপুটি, মিরকা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। আমাদের ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো দিবেন। সেম নামেই আমাদের ফেসবুক ফেসবুক পেজটা আছে, ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।